আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি বাইক নিয়ে ট্যুরে বের হব। তো বাইক নিয়ে ট্যুরে বের হওয়ার আগে বন্ধুরা আপনারা দেখে নেবেন বাইকের সব ঠিক আছে নাকি, বিশেষ করে ক্লাচ, তারপরে চেন এগুলো ঠিক আছে কিনা, তারপরে বিশেষ করে হেডলাইট এগুলা অ্যাপ ঠিকমতো কাজ করছে কিনা, ব্রেক ঠিকমতো কাজ করছে কিনা, এগুলো দেখে নিতে হবে। তারপরে বিশেষ করে হর্ন ঠিকমতো কাজ করছে কিনা, সেলফ ঠিকমতো কাজ করছে কিনা, এগুলো দেখে নিতে হবে। দেখে নেওয়ার পরে আপনারা সেফটি গিয়ার ইউজ করে, হেলমেট, বিভিন্ন ধরনের সেফটি গিয়ার ইউজ করে তারপরে বাইক রাইড করতে হবে। তো বাইক রাইড কীভাবে করবেন সে ব্যাপারে আমি নেক্সটে আরেকটা নতুন ভিডিও দিব। তো আমি আজকে প্রথমে বাইক নিয়ে যাচ্ছি, তো এই জন্য আপনাকে দেখানোর জন্য সাধারণত বাইকটা ফলো করছি, এখানে উপস্থাপন করছি। তো আশা করি ভিডিওটা দেখবেন, দেখার অনুরোধ রইল। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি অজানা উদ্দেশ্যে বের হয়েছি, গন্তব্য জানি না। আজকে আপনাদের বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, সরু রাস্তা, গ্রামের রাস্তা ঘুরে দেখাবো এবং একটা অজানা উদ্দেশ্যে বের হয়েছি, জানি না কোথায় গিয়ে থামবো, তার কোনো ঠিক নাই। আপনারা আমাদের সাথে থাকুন, দেখে নিন। রাস্তাটা একটা অবস্থা অনেক খারাপ, অনেক খারাপ। ওয়াও নাইস, কুকুরের বাচ্চাটা এক কথায় অনেক সুন্দর। হাই, এখানে ঘর অসহ্য।
আমার আব্বা জান।
এখানে একজন ভিক্ষুক ভিক্ষা করতেছে, দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা।
আমরা এখন পাহাড়ি রাস্তায় আছি মামা, রাঙামাটির পাহাড়।
মনে হচ্ছে যে রাঙামাটির পাহাড়ে আসছি। রাঙামাটির পাহাড়ের থেকে অনেক ভালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি অবস্থা রাস্তা। আসছি, প্রচুর প্রচুর ঝাঁকি। এখানে একটি মাদ্রাসা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা, দক্ষিণে বড় সরকারি বাড়ি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা,
ধর্মীয় শিক্ষা দেওয়া হয়।
দেখতে পাচ্ছেন।
এখানে একটা পুল, সরু পুল, রাস্তা অনেক অনেক খারাপ এক কথায়। এখানে একটু রাস্তা ভালো পাচ্ছি, দেখা যাক কত দূরে যাওয়া যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অবশেষে আমরা ইউনিয়ন পরিষদে চলে এসেছি। বন্ধুরা, এখানে এসে আমি অনেক বন্ধুদের দর্শনার্থী উপস্থিত দেখতে পেলাম। তো প্রথমে আমি একে একে দর্শনার্থী ভাইদের সাথে কথা বলবো, তাদের নাম কি, বাসা কোথায়, এগুলো জিজ্ঞেস করবো। তো প্রথমে আমি এই ভাইকে জিজ্ঞেস করবো। ভাই, আপনার নাম,
আমার নাম মোহাম্মদ জুবায়ের ইসলাম, বাসা দক্ষিণপাড়া,
আপনার বাসা, আপনি কিসে পড়েন?
আমি স্কুলে পড়ি।
স্কুলে পড়েন।
জি।
তো এটা তো একটা ইউনিয়ন পরিষদ, এখানে আপনার কাজ কি, মানে এখানে আপনার কি করেন?
জি। এখানে মাঠ আছে, মাঠে খেলাধুলা করি।
এখানে অনেক খেলাধুলা করেন, ঠিক আছে।
জি।
খেলাধুলা করা ভালো, খেলা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, খেলাধুলা করা সবাই দরকার। আচ্ছা, আমরা নেক্সট ডে চলে যাবো। নেক্সট ডে তুমি আসো, এদিকে আসো, আসেন আসেন। ভাই, আপনার নাম,
আমার নাম মোহাম্মদ সোহাগ মিয়া।
কি করেন আপনি, কিসে চাকরি করেন?
আমি চাকরি করি। আমি ঢাকা এয়ারপোর্টে কারেন্টের চাকরি করি।
ঠিক আছে, ভাই একজন ইলেকট্রিশিয়ান চাকরি করে। আচ্ছা ভাই, আপনার বাসাটা কোথায়?
আমার বাসা এখানে দক্ষিণপাড়া।
আচ্ছা, আপনি কি এখানে মানে থাকেন, রীতিমতো থাকেন নাকি
আমি ছুটিতে আছি একটু, আমি আমি থাকি।
অসুস্থ নাকি?
না, অসুস্থ না, আমি একটু সমস্যার জন্য আমি বাড়িতে আছি।
আপনাদের ইউনিয়ন পরিষদ এটা না?
জি জি, আমাদের ইউনিয়ন পরিষদ এটা।
আপনি এই মাঠে কি খেলাধুলা করেন?
হ্যাঁ, আমি আসে বাড়িতে আসে খেলাধুলা করি।
প্রতিদিন এখানে খেলাধুলা করবেন, খেলাধুলা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর যেহেতু আপনি কাজ করেন, সেহেতু খেলাধুলার একটু সময় বেশি পান না, ঠিক আছে, তাহলে খেলাধুলা করবেন।
না।
আচ্ছা ভাই, যান আপনি। আসো, তুমি আসো, আসো আসো, আর আসো, সব না, আসো আসো। বন্ধু আবার একটু শরম পাচ্ছে যেহেতু আসতে যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, এটা দত্তবাজার ইউনিয়ন পরিষদ, পরিষদ ভবনগুলো দেখাচ্ছি সবগুলো একে। সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখতে পাচ্ছেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ। এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ ভবন, যা অনেক সুন্দর, মনোমুগ্ধকর দেখার মতো।
আসলে বলতে গেলে একটা ইউনিয়নের গর্ব একটা ইউনিয়ন পরিষদ, যেখানে সবার টুকটাকি কাজ থাকে, যেখানে আমরা দরকার হলে আসি, প্রয়োজন হলে আসি। এই জন্য ইউনিয়ন পরিষদের দায়িত্ব সবার রক্ষণাবেক্ষণ করা, সবার একটা দায়িত্ব এবং কর্তব্য। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মানুষ ভিড় করছে, তাদের অনেক কাজ, চেয়ারম্যান মহোদয়ের সাথে কাজগুলো করতে এখানে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠটা অনেক বড়, তারপরে সুন্দর না, সুন্দর একটা পরিবেশ, অনেক অনেক সুন্দর। দোতলা একটি ভবন, সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে ওয়েদারটা অনেক ভালো, আকাশে কোনো মেঘ নেই, রোদ উঠেছে, চারদিকে কুয়াশা অনেকটা কমে এসেছে। এখানে রাস্তা সংস্কারের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন। আশা করি এক বছরের মধ্যে রাস্তা ঠিক হয়ে যাবে, তখন আমরা ইজিলি ইউনিয়ন পরিষদে ঢুকতে পারবো। দেখতে পাচ্ছেন রাস্তা এক পর্যন্ত সংস্কার হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো রাস্তা সংস্কার করার জন্য ইট, বালি, পাথর এখানে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন রাস্তা এই পর্যন্ত হয়েছে। আশা করি আগামী এক বছরের মধ্যে রাস্তা পরিপূর্ণ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ড্রাম রাখা হয়েছে। ড্রামের মধ্যে অনেক রাস্তা সংস্কার করার জন্য বিভিন্ন ধরনের উপাদান থাকে, রাস্তা সংস্কারের কাজে লাগে। এখানে দেখতে পাচ্ছেন পাথর, পাথর দিয়ে রাস্তা ঢালাই করা হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন চারদিকে শুধু খোলা মাঠ আর খোলা মাঠ। দেখতে পাচ্ছেন দুটো শিশু বাচ্চার দিকে আসছে। ওরা আসলে গ্রামীণ পরিবেশে বড় হয়েছে, ওদের হাতে কি জিনিস দেখা যাচ্ছে, ওরা সুন্দরভাবে খেলতে পারতেছে।
এক কথায় অসাধারণ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজ আমরা এখানে এসেছিলাম মূলত একটা কাজের জন্য, কাজটা হয়ে গেছে, এখন আমরা চলে যাব। তো বন্ধুরা, এটি আমাদের শেষ গন্তব্য ছিল, এখানে আমরা আসতে চেয়েছিলাম এখন এবং আসলাম। দেখতে পারলেন। যদি আজকে ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকের মতো।